আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমরা যে জায়গায় থাকো না কেন, যে হালাতে থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, মালদায় থাকো না কেন, কেরালায় থাকো না কেন, কলকাতায় থাকো না কেন, চেন্নাই থাকো না কেন, গুজরাটে থাকো না কেন, পৃথিবীর যে কোনায় থাকো না কেন, মরণের সময় যখন চলে আসবে, তুমি যদি নিজেকে মনে করো একটা কাচের ঘর তৈরি করলাম, সেই কাচের ঘরে এমন সুন্দর করে বানালাম, সেই কাঁচের ঘরে আমার অর্ডার ছাড়া, আমার হুকুম ছাড়া, আমার আদেশ ছাড়া কোনো মানুষ সেখানে প্রবেশ করতে পারবে না, আমার হুকুম ছাড়া সেখানে কেউ ঢুকতে পারবে না, মানুষ তো দূরে থাক, একটা পিপীলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না। এইটা মনে করলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যেখানেই থাকো না কেন, একটি সুদীর্ঘের মধ্যে প্রবেশ করো না কেন, বা একটি টালির ঘরে থাকো না কেন, একটা টাটির ঘরে থাকো না কেন, টিনের ঘরে থাকো না কেন, দশতলা বিল্ডিংয়ের ভেতরে থাকো না কেন, পাঁচতলা বিল্ডিংয়ের ভেতরে থাকো না কেন, একতলা বিল্ডিংয়ের ভেতরে থাকো না কেন, যে হালাতে, যে অবস্থায়, যে জায়গায়, যে ঘরে, যে কাচের ঘরে থাকো না কেন, মরণের হুকুম যখন চলে আসবে, মরণের টাইম যখনই চলে আসবে, যে জায়গায় থাকো না কেন ওই জায়গায় মৃত্যুবরণ করতে হবে। কার কথা? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।